Sylhet শহরে যেই গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমরা ঘুরেছি তার মধ্যে লালাখাল একটি। এটি মূলত একটি খাল এবং দুই পাশে পাহাড় বেষ্টিত, মাঝখানে খুবই শান্ত একটা খাল এবং এটি মূলত স্বচ্ছ পানি এবং নয়নাভিরাম দৃশ্য, এর জন্যই মূলত বিখ্যাত। এখানে সবাই আসে একদম প্রকৃতির সাথে নিজেকে একাকার করে দিতে, বিলীন করে দিতে। আমার সাথে ছিলেন আমার বাবা এবং মা। আমরা তিনজন মিলেই একটা নৌকা ভাড়া করি। সারাদিনের ক্লান্তি শেষে বিকেলবেলায় যখন এরকম লালাখালে একদম নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম, তখন সব ক্লান্তি যেন দূর হয়ে গেল। শান্ত খালের দুই পাশে কেবল পাহাড় এবং সেখানে প্রচুর গাছপালা এবং বেশিরভাগ গাছপালাই আসলে অচেনা, বিভিন্ন পাহাড়ি গাছ। মাটির রঙও আসলে আমরা যেভাবে দেখে অভ্যস্ত তেমন নয়, পাহাড়ি মাটি। আমাদের ট্রলার ধীরে ধীরে চলছিল, প্রায় 1 ঘন্টা যেতে এবং 1 ঘন্টা ফিরে আসতে সময় লেগেছিল। আমরা বেশ উপভোগ করছিলাম স্বচ্ছ পানি, দুই পাশে বৃক্ষবেষ্টিত এবং আকাশটাও সেদিন বেশ চমৎকার ছিল। তবে ট্রলারের যে শব্দ সেটা খুব বিরক্তিকর লেগেছে আমার। প্রায় 1 ঘন্টা পর আমরা পৌঁছে যাই জিরো পয়েন্টে এবং সেখানে নেমে কিছুক্ষণ অপেক্ষা করি।
ডান পাশে অবশ্য একটা চা বাগান রয়েছে, সেখানেও অনেকে যাচ্ছেন। তবে আমরা যেহেতু চা বাগান দেখে ফেলেছি, তাই নতুন করে আর এই পাশটার চা বাগান দেখার কোনো আগ্রহ জন্মায়নি। উপরন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আমরা চাচ্ছিলাম সন্ধ্যার আগেই যেন আমরা ঘাটে গিয়ে পৌঁছতে পারি এবং Sylhet এর উদ্দেশ্যে রওনা হতে পারি। ঠিক সন্ধ্যার আগেই আমরা সুন্দরভাবে ফিরে আসি ঘাটে এবং Sylhet এর উদ্দেশ্যে রওনা হয়ে ফের।